ক্ষুদিরাম বসুর যে আবক্ষ মূর্তি, সেই আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়। সেই সঙ্গে মূর্তিতে মাল্যদান করছেন আমাদের নয়নের মণি, আমাদের বিধায়ক মাননীয় শ্রী তাপস চ্যাটার্জি মহাশয়। আমাদের মূর্তি উন্মোচিত হলো। আমরা এরপর এরপর আমরা সরাসরি মন্ত্রী মহোদয়কে ডেকে নেব, মন্ত্রী মহোদয়কে ডেকে নেব মঞ্চে। আমাদের এছাড়াও যে মনীষীদের মূর্তি আমাদের এখানে রয়েছে, সেই মনীষীদের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করবেন, যা উদ্বোধন আমরা করেছিলাম আমাদের বিধায়ক মাননীয় শ্রী তাপস চ্যাটার্জির হাত ধরে বিবেকানন্দের মূর্তিতে, সেই সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করছেন।
এবং ষষ্ঠীতলায় স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করছেন মন্ত্রী সুজিত বসু। আপনারা দেখছেন বিধাননগর পুর নিগমের ষষ্ঠী রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করছেন এবং সুজিত বসু, দমকল মন্ত্রী সুজিত বসু মাল্যদান করছেন এবং আরাত্রিকা ভট্টাচার্য এবং মমতা মণ্ডল কাজী নজরুল ইসলামের এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মমতা মণ্ডল
আমি আরাত্রিকা ভট্টাচার্যকে অনুরোধ করব কাজী নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করতে আমি আফতাবউদ্দিন সাহেবকে অনুরোধ করব, আফতাবউদ্দিন সাহেবকে অনুরোধ করব, আফতাবউদ্দিন সাহেবকে তাপসাকে আমি অনুরোধ করবো একটু এদিকে আসার জন্য।
মাল্যদান করছেন। এবং আজ ক্ষুদিরাম বসুর মূর্তি উন্মোচন হলো বিধাননগর পুর নিগমের বারো নম্বর ওয়ার্ডের ষষ্ঠীতলায়। আপনারা দেখছেন যে মনীষীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে
আমাদের যে তিন মূর্তি এখানে রাখা আছে, স্বামী বিবেকানন্দ সুদীর্ঘ মালা আমি দাদাকে অনুরোধ করব পরিয়ে দিতে আমাদের মন্ত্রী মহোদয়কে, এবং সেই সঙ্গে সঙ্গে বিধায়ক মাননীয় শ্রী তাপস চ্যাটার্জি মহাশয়ের সঙ্গে শিরের পরিয়ে এলেন। ষষ্ঠীতলা নাগরিকদের পক্ষ থেকে, ষষ্ঠীতলা নাগরিকদের পক্ষ থেকে বিরাট আকার মালা আমরা দীপেন্দ্র মণ্ডলকে আমি সোজা অনুরোধ করব যে মালা সপ্তরথীর পক্ষ থেকে, ষষ্ঠীতলা নাগরিক কমিটির পক্ষ থেকে এই বিরাট আকার মালা আমরা পরিয়ে দিচ্ছি আমাদের, কারণ আজকে এটা ঐতিহাসিক মুহূর্ত। নোয়াপাড়া মৌজায় এই প্রথম আমরা ক্যাবিনেট মিনিস্টারকে পেলাম আমাদের মাঝে।
আমাদের বিধানসভার সমস্ত নাগরিকের পক্ষ থেকে, বারো নম্বর ওয়ার্ডের নাগরিকের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সরাসরি মাইক ওনাকে দিয়ে দিচ্ছি।
নমস্কার। প্রথমেই আমি এই মঞ্চে আমাদের এখানকার অত্যন্ত আমার প্রিয় বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জিকে আমি অনেক অনেক ধন্যবাদ, যার আহ্বানে এখানে আমার আসা। এখানে আমাদের মধ্যে উপস্থিত আরাত্রিকা আছে, আমাদের দিদি আছেন, রহিমা বিবি আছেন, মমতা তো পৌর প্রতিনিধি লোকাল, কালু আছে, আফতাব আছে, তাপস চক্রবর্তী ওয়ার্ড সভাপতি এবং আপনারা সকলে। দেখুন, আজকের দিনটা খুব এমনি ভালো দিন, তার উপর হচ্ছে আজকে রটন্তী কালী পুজো। আমি বাড়ি থেকে বেরোবার সময় বললো সাতটার মধ্যে বাড়িতে আসতে হবে, তার মধ্যে আবার বইমেলা আছে, আন্তর্জাতিক বইমেলা আমাদের সল্টলেকে হচ্ছে, মুখ্যমন্ত্রী আসবেন কিছুক্ষণের মধ্যে। যেহেতু বিধাননগরের বিধায়ক আমি, মুখ্যমন্ত্রী আমার বিধানসভায় আসবে, স্বাভাবিকভাবে আমার কিছু দায়ী দায়িত্ব থাকে, যদিও গিল্ড এই পুস্তক মেলাটাকে অর্গানাইজ করে। আজকে একটা খুব ভালো সময় আমি আপনাদের এখানে এসেছি, শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তি উদ্বোধন উপলক্ষে। আজকের দিনটা আঠাশ তারিখ, যদিও এটা ক্ষুদিরাম বসুর জন্মদিন মৃত্যুদিন দুটোই নয়, কিন্তু কালো অনেকদিন ধরে এই মূর্তিটা তৈরি করে রেখেছে। আমি কালোকে বলেছিলাম যেদিন আমি এখানে আসবো নপাড়াতে নিশ্চয়ই আসবো। কালো বললো এই মৌজায় সুজিত বোসের প্রথম এসেছে, তার মানে অন্য মৌজায় অন্য মৌজায় আমি তাপস চ্যাটার্জির নেতৃত্বে এত জায়গায় মৌজায় গেছি, তাহলে একটা মৌজা বাকি ছিল। তা আমি প্রথমেই নপাড়ার সমস্ত বাসিন্দাদের ধন্যবাদ জানাবো, মমতাকে ধন্যবাদ জানাবো, পৌর প্রতিনিধি বারো নম্বর ওয়ার্ডে তারা এই সুন্দর একটা মূর্তি এই ষষ্ঠীতলাতে, এখানে আরো মূর্তি আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে, স্বামীজির মূর্তি আছে, নজরুলের মূর্তি আছে, যারা আমাদের মনীষী তাদের মূর্তি আছে। একজন বিপ্লবী স্বাধীনতা আন্দোলনে দেশ স্বাধীন করতে গিয়ে বহু মানুষ জীবন দিয়েছে, বহু মানুষের আত্মত্যাগ, বহু মানুষের জীবনের বলিদানের মধ্যে দিয়ে দেশ। ক্ষুদিরাম বোস এমন একজন মানুষ ছিলেন যিনি অল্প বয়সে, তার আঠারো বছর বয়সে তার জীবন তিনি দিয়েছিলেন। আপনারা সকলেই জানেন কিংসফোর্ডকে মারতে গিয়ে প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বোস দুজনেই কিংসফোর্ড মিস হয়ে যায়, দুজন মহিলা সেখানে মারা যায়, এই দুজন ইংল্যান্ডবাসী সেখানে মারা যায়। পরবর্তী সময় রায় ঘোষণা হয়, প্রফুল্ল চাকি তিনি আত্মহত্যা করেন, ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। সেই বিখ্যাত গান একবার বিদায় দে মা ঘুরে আসে, হাসি হাসি করবো ফাঁসি দেখবে ভারতবাসী। এটা আমাদের সবাই, আমি মনে করি এই গানটা যখন হয় আমরা মনে করি আজ যে দেশ স্বাধীন হয়েছে, এত মানুষের জীবনের আত্মত্যাগ, আত্মবলিদান। আমার সৌভাগ্য একটা জীবনে হয় যে প্রত্যেকবার ক্ষুদিরাম বসুর জন্মদিনে রাজ্য সরকারের পক্ষ থেকে যে মূর্তি আছে সেখানে আমার মালা দেওয়ার কথা লাস্ট গত পাঁচ বছর ধরে আমি দিয়েছি। আজকে আমি এখানে এসেছি একটা ভালো অনুষ্ঠান, যে ক্ষুদিরাম বসুর মূর্তি উদ্বোধনে আমাকে আপনারা ডেকেছেন। আমি কিছুদিন আগেই, আমাদের দুদিন আগেই, আজকে আঠাশ তারিখ, দুদিন আগে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস আমরা পালন করেছি। সমস্ত পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি। আমরা আমি সবসময় একটাই কথা বলি, দেশ যখন স্বাধীন হয়েছিল কে হিন্দু কে মুসলিম এটা কখনো বিচার্য ছিল না, একে শিখ। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস যদি কেউ জেনে থাকে, নেতাজি সুভাষচন্দ্র বোসের যেমন অবদান আছে, মহাত্মা গান্ধীর যেমন অবদান আছে, আবু কালাম আজাদের যেমন অবদান আছে, তেমনি বহু মানুষ ক্ষুদিরাম বসু থেকে, প্রফুল্ল চাকি থেকে, মাস্টারদা সূর্য সেন থেকে, বিনয় বাদল দীনেশ থেকে, প্রতিটি মানুষের জীবনের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি। আমরা মনে রাখি যে আমাদের স্বাধীনতাটা খুব লড়াই, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই ছিল, দুশো বছরের ইতিহাস আছে। তাই এই স্বাধীনতার পরেও এখনো দেশে যেভাবে বিচ্ছিন্নতাবাদী শক্তি মাথা চাড়া দিচ্ছে, যেভাবে সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দিচ্ছে, আমি মনে করি তার প্রতিবাদ আমাদের করতে হবে। দেশের সার্বভৌমত্ব আমাদের রক্ষা করতে হবে, দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হবে। তার কারণ এই স্বাধীনতা অনেকেই যারা ছিল না তার তাদের মধ্যে অনেকেই আজকে দেশ শাসন তারা করে। আমি মনে করি বর্তমানে যারা দেশ শাসন করে, ভারতীয় জনতা পার্টি, তারা অনেক সময় আমাদের সংবিধানকে, তারা সংবিধান সময় যুগ কাল পরিবর্তনে চেঞ্জ হতে পারে, কিন্তু সংবিধানের শপথ নিয়ে অনেকে সংবিধানকে অবমাননা করে। আপনারা জানেন দেশ স্বাধীন সাতচল্লিশে হয়েছিল, পঞ্চাশে আমাদের সংবিধানে ছাব্বিশে জানুয়ারি কার্যকারী হয়েছে। আমি মনে করি বাবা সাহেব আম্বেদকর যিনি ছিলেন এই সংবাদ সংবিধানের যিনি প্রধান কারিগর, অনেক সময় দেখেছি পার্লামেন্টে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা হচ্ছে, এটা কখনো কাম্য নয়। যে সংবিধানের উপর দাঁড়িয়ে সে কেউ নির্বাচিত প্রতিনিধি হতে পারে, কেউ সাধারণ নাগরিক হতে পারে, আমরা মনে করি এই সংবিধানকে আমাদের সকলকে গুরুত্ব দিতে হবে, সকলকে মনে রাখতে হবে যাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে দেশ স্বাধীন হয়েছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানাতে হবে। আমি জেনে খুশি হয়েছি নপাড়া আপনারা যে বারো নম্বর ওয়ার্ডের মমতাকে ধন্যবাদ জানাবো, কালোকে ধন্যবাদ জানাবো, ওরা ক্ষুদিরামের একটা মূর্তি তৈরি করে এখানে বসিয়েছে। আমি বলবো এটা মর্যাদার সাথে দুটো দিন, বিশেষ করে তার জন্মদিন থার্ড ডিসেম্বর এবং এগারো তারিখ এগারোই আগস্ট মৃত্যুদিন, দুটো ভালো করে পালন করবেন। অন্তত ওই দিনগুলোতে মালা টালা দেবেন। মূর্তি বসালে হবে না, মূর্তির প্রতি শ্রদ্ধা রাখতে হবে আমার। আমি বেশি কথা বলবো না। আর একটা পাশে তপোদার মানে তো সারাদিন চলতেই থাকে, আমি এত পারি না, কিন্তু কি করবো, তাপসদা মাঝে মাঝে এমন ভাবে বলে এটা আসতেই হবে, আমি কোনটা আসতে হবে কোনটা আসতে হবে না আপনি আমাকে বলে দিন, বলে না প্রত্যেকটাই আপনাকে আসতে হবে। তা আমারও তো একটা কেন্দ্র আছে, আমারও রাজ্যে একটা দপ্তর আছে, আর দপ্তর মানে এমন দপ্তর সারাদিন এমার্জেন্সি, এমার্জেন্সির কোনো টাইম হয় না, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি চলতে থাকে। তা সত্ত্বেও আমি আসি, কেন আমি রাজারহাটের মানুষকে ভালোবাসি, এখানকার মানুষদের ভালোবাসি, আপনাদের প্রণাম করি, আপনাদের শ্রদ্ধা করি। আর আমি মনে করি আপনারা ভালো কাজ করেন, তার সাথে যদি থাকি আমি নিজে থাকতে পারি, এর থেকে বড় আনন্দের কিছু হবে। ভালো থাকবেন, প্রণাম নেবেন। গুরুজন যারা বসে আছেন প্রণাম, মঞ্চে যারা বিশিষ্ট জনেরা আছেন তাদেরকে শুভেচ্ছা। আবার এখন কবাডি, ভাগ্যিস আমাকে খেলতে হবে না, যেতে হবে। ওটা খেলতে ছোটবেলায় খেলেছি, অনেক খেলেছি, ফুটবল ক্রিকেট তো খেলেছি, কবাডিও খেলেছি। এই তো শুনলাম খোখোতে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, খুব ভালো, খুব ভালো। যে কোনো স্পোর্টসই আমি মনে করি ভালো। সবাইকে শুভেচ্ছা জানিয়ে গেলাম, নতুন বছর ভালো কাটুক, দু হাজার পঁচিশ আপনাদের অনেক অনেক ভালো। মহিলাদেরও আমি অনেক সম্মান জানিয়ে গেলাম, প্রণাম জানিয়ে গেলাম, নমস্কার, ধন্যবাদ।
মাস্টারমশাই আপনি একটু আসুন।
এখানকার বিধায়ক আমাকে বলেছিলেন এই রাস্তাটা ক্ষুদিরাম বোসের নামে আমরা করতে চাই, এবং সেটা ওরা আলোচনা করেছে, আমি সেটা আমার মুখ দিয়ে ঘোষণা করি।
এদিকে বারো নম্বর ওয়ার্ডে নপাড়া রাস্তাটা ক্ষুদিরাম বসুর স্মরণী হলো, আর আমাদের গর্ব ছিল ক্ষুদিরাম বোসের আবক্ষ মূর্তি সুজিত বসু উদ্বোধন করবে, এটাই আমাদের গর্ব। নপাড়া একবারও আসেনি, উনি আজকের এসছেন, এর জন্য আমরা নপাড়াবাসী বারো নম্বর ওয়ার্ডবাসী খুব গর্বিত। এই
চব্বিশ তারিখ দুয়ারে সরকার হয়েছে, আজকেও দুয়ারে।
আজকেও দুয়ারে সরকার চলছে, মানুষের খুব ভিড়। এটা বারো বারো নম্বর ওয়ার্ডের মানুষের আশা প্রত্যাশা আমরা আগামী দিনে আরো পূরণ করব। আর আমাদের গর্ব ছিল, সেই গর্ব একটা মন্ত্রী এসে একটা মনীষীর মূর্তি এ করুক, সেইটাই এটা হয়েছে।
Thank you.
আমার মাস্টারমশাইও দাবি করেছিল, সেটা আমরা করতে পেরে খুশি। একটু
নপাড়া মৌজায় প্রথমবার সুজিত বসু অগ্নি পরিবহন মন্ত্রী উপস্থিত হলেন, আর ক্ষুদিরাম বসুর নামে রাস্তা হবে। আর
আজ আমি বলছি, এখন থেকে পঁয়ত্রিশ বছর আগে এখানে একজন ছিলেন সিদ্ধেশ্বর দাস, তার উদ্যোগে একবার এই তেসরা ডিসেম্বর যেদিনকে আপনার আমাদের ক্ষুদিরাম বসুর জন্মদিন, ওই দিন খুব বড় আকারে মাটির মূর্তি তৈরি করে আমাদের বারোয়ারি তলায় বড় অনুষ্ঠান হয়েছিল।
আচ্ছা।
এবং সেই সময়তেই আমাদের একটা প্রস্তাব নেওয়া ছিল যে এই রাস্তাটার নাম ক্ষুদিরাম বোস সরণি রাখা হবে, শহীদ ক্ষুদিরাম বোস সরণি। কিন্তু সেই সময় পঞ্চায়েতের আমল, একটু ঢিলে ঢালা ব্যবস্থা ছিল। এখন এই পঁয়ত্রিশ বছর বাদে মাঝখানে মিউনিসিপ্যালিটি চলে গেছে, এখন কর্পোরেশন হয়েছে। এখন এই মন্ত্রী, বিধায়ক এরা সব আমাদের এখানে প্রায় যাতায়াত করেন, এদের সঙ্গে আমাদের একটু ঘনিষ্ঠতা আছে। এই সময় মনে হয় যদি আমরা এই নপাড়া শুরু থেকে তালছায়া থেকে শঙ্কর সিংহ রায়ের বাড়ি নপাড়া যতটা এলাকা মৌজার প্রধান রাস্তাটার নাম শহীদ ক্ষুদিরাম বসু সরণি রাখলে আমরা সবাই খুব আনন্দিত হব। তাদের জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা সেই স্বাধীনতা ভোগ করছি, আমরা নতমস্তকে তাদের স্মরণ করছি।